জয় তারা। নমস্কার বন্ধুরা, আমি jyotishi Gautam Kumar. আজকে আমি আলোচনা করব সূর্যগ্রহণে আমাদের কি করতে হবে, কি করা উচিত নয়। দেখুন, 2024 সাল ৮ই এপ্রিল ২৫শে চৈত্র সোমবার মহাজাগতিক সূর্য হতে চলেছে। এই সূর্যগ্রহণের মধ্যে আমাদের কিছু জপ তপ করতে হবে, তবেই কিন্তু সূর্যগ্রহণের পরে আমরা জীবনে সফলতা অর্জন করতে পারব। তাহলে কিন্তু আমরা একটি মুখ্যম টাইম পেয়েছি। এই টাইমের মধ্যে আমরা সূর্যদেবের আশীর্বাদ কিন্তু দ্রুত গতিতে পেতে পারি, যদি এই নিয়মগুলো আমরা করতে পারি। আর নিয়ম যদি না করতে পারি, যা তাই থাকবো। তাহলে আসা যাক আগে আমি যে কটা নাম বলবো, সেই কটা নামের মানুষদের জীবনে এমন কিছু ঘটবে যা নাকি এরা কখনো ভাবতে পারেনি। নামের ব্যক্তি যাদের ইংরাজির বর্ণমালায় এ দিয়ে নাম শুরু হয়েছে, তাদের জীবনে প্রাপ্তি করতে চলেছে। ২ নম্বর ভাগ্যশালী সংখ্যা, অর্থাৎ নামের প্রথম অক্ষর ইংরাজির বর্ণমালায় বি দিয়ে নাম শুরু হয়েছে, তাদের জীবনে যদি এই মুহূর্তে সমস্যা, দুঃখ, কষ্ট, দুর্দশা যদি তারা জীবনযাপন করে, সূর্যগ্রহণের পরে কিন্তু তারা রাজা হালে চলতে পারবে। ৩ নম্বর ভাগ্যশালী সংখ্যা নামের অক্ষর প্রথম অক্ষর ইংরাজি বর্ণমালা টি দিয়ে নাম শুরু হয়েছে, তাদের কিন্তু অসম্পূর্ণ কাজগুলো সূর্যগ্রহণের পরের দিন থেকে কিন্তু তাদের জীবনে সূর্যের ন্যায় আলোকিত হতে চলেছে। ৪ নম্বর ভাগ্যশালী নামের প্রথম অক্ষর ইংরাজির বর্ণমালায় এম দিয়ে যাদের নাম শুরু, তাদের কিন্তু স্বপ্ন পূরণ হতে চলেছে সূর্যগ্রহণের পরের দিন থেকে। ৫ নম্বর ভাগ্যশালী সংখ্যা, অর্থাৎ নামের প্রথম অক্ষর এইচ দিয়ে নাম শুরু, তাদের স্বপ্ন পূরণের বছর। ৬ নম্বর যাদের নামের প্রথম অক্ষর পি দিয়ে নাম শুরু হয়, তাদের সকল মনের ইচ্ছা পূর্ণ হতে চলেছে। ৭ নম্বর বিশেষ করে এরা সবচাইতে ভাগ্যশালী ব্যক্তি যাদের ইংরেজি বর্ণমালায় কে দিয়ে নাম শুরু হয়, তাদের জীবনে যা কিছু নেগেটিভ দিকগুলো ছিল, নেগেটিভ দিকগুলো দূর হয়ে পজিটিভ শক্তি তারা পেতে চলেছে। এবার আপনার কি করতে হবে সূর্যগ্রহণ চলাকালীন, সেটা কিন্তু লাখ টাকার প্রশ্ন।
দেখুন বন্ধুরা, একমাত্র মোক্ষম টাইম যে কোনো গ্রহণের সময় দেবদেবতার আরাধনা করার মোক্ষম টাইম। সারা বছরে যা আপনি না করতে পারবেন, একমাত্র এই 4-5 ঘন্টায় কিন্তু আপনি আপনার জীবন ধন্য করতে পারেন। দেখুন, যখন অশুভ ছায়া আমাদের দেবতাদের আক্রমণ করে, তখন কিন্তু আমাদের একটি মাত্র কাজ দেবতাদের পাশে থাকা, অর্থাৎ ভক্তি করা, বিশ্বাস করা, তাকে সম্মান করা। তবেই কিন্তু আমরা ওই দেবতাদের হাত থেকে অনেক বিপদ থেকে মুক্তি পেতে পারি। ধরুন একজনের বিপদ হয়েছে এবং যেই ব্যক্তিরা তার পাশে এসে দাঁড়াচ্ছে তার সাথে ওই লোকের বনিবনা নেই, কিন্তু এই মুহূর্তে ওই ব্যক্তির ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে কিন্তু ওই ব্যক্তি আলিঙ্গন করবে, কেননা বিপদের দিনে বন্ধু পেয়েছে। তদ্রূপ আমরা যদি এই টাইমে সূর্যদেবকে খুশি করতে পারি, সূর্যদেবের অশুভ ছায়া কেটে গিয়ে আমাদের জীবন কিন্তু আলোকিতময় হতে চলেছে। তাহলে আসুন বন্ধুরা, আমাদের কি করতে হবে? এই 6টি অক্ষরের মানুষদের উদ্দেশ্য বলছি, এগুলো প্রত্যেকটা মানুষ করতে পারে, তবে এরা বেশি সূর্যগ্রহণের পরে এদের জীবনে ভালো কিছু এরা পেতে চলেছে। কারণ এরা এর আগে সূর্যগ্রহণের পর থেকে কিন্তু এরা কষ্টের মধ্যে জীবনযাপন করেছে কম বেশি। আপনাকে সূর্যগ্রহণ যেদিনকে শুরু হবে, অর্থাৎ ৮ই এপ্রিল, আমি টাইমটা পরের ভিডিওতে বলবো। সূর্যগ্রহণ যখন লাগবে তার আগে আপনার স্নান করতে হবে। স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করবেন এবং আপনার যদি সম্ভব হয় হলুদ রঙের বস্ত্র পরিধান করবেন, নতুবা সাদা রঙের বস্ত্র পরিধান করে আপনি আপনার গৃহে পূর্ব দিকে মুখ করে আসন পেতে বসবেন এবং ধূপকাঠি, মোমবাতি, প্রদীপ জ্বালাবেন। জ্বালিয়ে আপনি মনের মধ্যে রবিদেবের মূর্তি স্থাপন করুন, অর্থাৎ ভক্তি দিয়ে করে এবার আপনি পূর্ব দিকে মুখ করে সূর্য মন্ত্র জপ করুন। যতবার করতে পারবেন তত কিন্তু আপনার মঙ্গল। কিংবা আপনি দেবাদিদেব মহাদেবের মন্ত্র জপ করতে পারবেন। তাছাড়া আপনি গীতা ভাগবত পড়তে পারেন। তাছাড়া আপনি মহাশক্তিশালী কৃষ্ণ নাম আপনি জপ করতে পারেন, কিংবা আপনার কুলুগুরু তার মন্ত্র আপনি জপ করতে পারেন।
কিন্তু সবচেয়ে ভালো ফল দেবে সূর্য মন্ত্র জপ করতে পারলে। তাছাড়া আপনি হনুমান চালিসা জপ করতে পারেন। দেখবেন সূর্যগ্রহণ ছাড়ার পর দিন থেকে আপনার জীবনে যা কিছু খবর পাবেন সব শুভ। হয়তো আপনার গৃহে অশান্তি ছিল, কেটে যাবে। হয়তো আপনার অর্থনৈতিক সংকট ছিল, সংকট মুক্তি হবেন। হয়তো আপনার প্রচুর শত্রু বৃদ্ধি ছিল, শত্রু হাত থেকে আপনি মুক্তি পাবেন। আপনার চাকরি পিছনে প্রতিদিন ঘুরছেন, চাকরি পাচ্ছেন না, আপনি কিন্তু চাকরি পেতে চলেন। অর্থাৎ আপনার জীবনে সূর্যর কৃপায় আপনি অনেক কিছু জীবনে হাসিল করতে চলেছেন। শুধুমাত্র একটি দিন আপনাকে সূর্যদেবের মন্ত্র জপ করতে হবে আপনার। দেখুন বন্ধুরা, সর্বশক্তিমান সূর্যদেব। সূর্যদেবের আমাদের কি পেয়ে থাকি সূর্যদেবের কাছ থেকে? মান, সম্মান, খ্যাতি, প্রতিপত্তি, বিশ্বাস, ভক্তি সূর্যদেবের কাছে পেয়ে থাকি। সূর্যদেব কিন্তু আমাদের পিতা, গুরু, পিতা। অর্থাৎ আমাদের পিতার যদি কেউ আক্রমণ করে তাহলে আমরা কি বসে থাকবো? নিশ্চয়ই প্রতিরোধ করব। তদ্রূপ আপনার মনের ভক্তি দিয়ে প্রতিরোধ করুন, দেখবেন সূর্যদেব আপনাকে খুশি হয়ে আপনাকে আশীর্বাদ করবে। আপনার জীবনে দুঃখ, কষ্ট, দারিদ্রতা, শত্রুতা, আপনি এর থেকে কিন্তু মুক্তি পেতে চলেছেন। এবং সূর্যগ্রহণ ছাড়ার পরে আপনি স্নান করবেন, স্নান করে তবেই আপনি আহার গ্রহণ করবেন। দেখবেন যা কিছু ঘটবে আপনি কিন্তু ভাবতে পারেননি। অর্থাৎ এই সাতটি ব্যক্তির জীবনে ঘটবে এরা কখনো ভাবতে পারেনি। সব শুভ, অশুভ কোনো জিনিস নেই। হয়তো আপনার বড় ফাড়া ছিল, ফাড়া কেটে যাবে। হয়তো আপনার মারণ রোগ ছিল, রোগ থেকে মুক্তি হতে পারেন। হয়তো আপনার প্রচুর শত্রু দাঁড়িয়েছিল আপনাকে ক্ষতি করার জন্য, শত্রু হাত থেকে বাঁচবেন। আপনি আর্থিক কষ্টের মধ্যে জীবনযাপন করছেন, আপনার জীবনে সচ্ছলতা আসবে। আপনার বিজনেস থেকে আপনি উন্নতি করবেন। আপনি শুধু কোটি কোটি টাকা নয়, সব দিকের দিকে আপনি সফলতা অর্জন করতে পারবেন এবং আপনি একজন মহাভাগ্যশালী ব্যক্তি হতে পারেন। তার পাশাপাশি মহা কোটিপতি টাকার মালিক আপনি হতে চলেছেন যদি আপনি একটু বিশ্বাস, ভক্তি, নিয়ম নিষ্ঠা হবে আমাদের সর্বশক্তিমান সূর্যদেবের আরাধনা যদি করতে পারেন। তাহলে বন্ধুরা বোঝা গেল। নমস্কার, আবার দেখা হবে।